ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায় হর। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক panchang. লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন আলোচনা করা যাক। উনত্রিশে অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার, বারোই কার্তিক শুক্লপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আজকের দিনটা যেহেতু বুধবার থাকছে, তাই বুধদেবকে অবশ্যই স্মরণ করবেন। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে পাঁচটা উনত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা এক মিনিটে। জোয়ার থাকছে রাত্রিবেলা, মাঝরাত্রিতে থাকছে দুটো এক মিনিটে এবং দুপুরবেলা একটা আট মিনিটে। ভাটা থাকবে আজকের দিনে আটটা আটচল্লিশ সাতচল্লিশ মিনিটে এবং সন্ধ্যাবেলা আটটা চল্লিশ মিনিটে। ঘটনা হচ্ছে এই সময়গুলো যেগুলো বলি সেগুলো হচ্ছে সমস্তই হচ্ছে কলকাতার টাইম অনুযায়ী, আপনার লোকেশন অনুযায়ী টাইমগুলোকে চেঞ্জ করে নেবেন। পাঁচ মিনিট, দু মিনিট, সাত মিনিট যেগুলো আপনার লোকেশান আছে সেই লোকেশানের ডিফারেন্স কলকাতার থেকে যতটা আছে সেটা অ্যাড করে নেবেন, ভালো হবে। শুভ দিক থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা ভালো হবে। শুভ অশুভ দিক থাকছে দক্ষিণ দিক, দিশাশূল থাকবে। আজকের দিনটা বুধবার যেহেতু আজকের দিনে বুদ্ধিদীপ্ত কাজের ক্ষেত্রে ভালো হবে, যোগাযোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন, ব্যবসার ক্ষেত্রে ভালো, লেখালেখির মাধ্যমে যারা আয় উপার্জন করেন ভালো হতে যাচ্ছে। চুক্তিভিত্তিক কাজকর্ম করছেন ভালো হবে, হিসাব নিকাশের কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, গবেষণামূলক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি আজকের দিনে। বিশেষ করে মিথুন কন্যা রাশির বন্ধুরা ভালো তো পেতেই যাচ্ছেন আজকের দিনে। আর সপ্তমী থাকছে আজকের দিনে নটা তেইশ মিনিট পর্যন্ত। শক্তি, সাহস এবং আত্মবিশ্বাস এবং শারীরিক কার্যকলাপ অনেকটা বৃদ্ধি পাবে, তার ফলে আপনি যাত্রা শুরু করতে পারেন, নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন, চিকিৎসা ক্ষেত্রে ভালো হবে। অষ্টমী এরপরে শুরু হয়ে যাবে নটা তেইশ মিনিটের পর থেকে, তো সারা রাত্রি দিন রাত্রি থেকে যাবে। তো সেক্ষেত্রে বলবো অন্তর্দৃষ্টি আপনার বাড়বে, অন্তরকে নিয়ন্ত্রণের দরকার আছে আজকের দিনে। গোপন পরিকল্পনা গ্রহণ করতে পারেন, গবেষণার ক্ষেত্রে ভালো, তপস্যার ক্ষেত্রে ভালো, শত্রু দমনের ক্ষেত্রে অত্যন্ত সহায়ক হয় এই অষ্টমী তিথি। দ্বিতীয় যোগ থাকছে আজকের দিনে সাতটা একান্ন মিনিট পর্যন্ত। তো সেক্ষেত্রে ভোরবেলা যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো ধৈর্য সহকারে কাজকর্ম করুন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে পারেন, ভালো হবে। সূর্যোগ এরপরে পড়বে, সারাদিন রাত্রি থেকে যাচ্ছে, সেক্ষেত্রে বাধা বিঘ্ন আসবে, শত্রুতা আসবে, সতর্কতার প্রয়োজন আছে। ভগবান বিষ্ণুর সহস্রনাম জপ করবেন, এখান থেকে বেরোতে পারবেন। বণিজকরণ থাকছে নটা তেইশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, সেক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে চুক্তির ক্ষেত্রে ভালো ফল পাবেন, লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। এরপরে বৃষ্টিকরণ পড়বে রাত্রিবেলা নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। গোপন কাজের ক্ষেত্রে ভালো, চিকিৎসার ক্ষেত্রে ভালো, শত্রু দমনের ক্ষেত্রে অত্যন্ত সহায়ক হয়ে থাকে।
ববকরণ এরপরে পড়ে যাবে, অশুভ ক্ষেত্র, ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলার দরকার আছে। নক্ষত্র উত্তরাষাঢ়া দিয়ে যেহেতু পাঁচটা উনত্রিশ মিনিট বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে, এই নক্ষত্র নেতৃত্ব দেওয়ার সুযোগ এনে দেয়, কর্তৃত্ব করার সুযোগ দেয়, স্থায়িত্ব এনে দেয়, প্রশাসনিক কাজের ক্ষেত্রে বিশেষভাবে ভালো ফল দেয় এবং স্থায়ী কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে সহায়ক হয়ে থাকে। শ্রবণা নক্ষত্র এরপরে পড়বে, সারাদিন রাতি চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো বিকালবেলার পর থেকে পুরো রাত্রিটা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে ভালো, গোপন তথ্য যারা নিয়ে কাজকর্ম করেন ভালো, গবেষণা, শিক্ষা এবং গোপন তথ্য এই সমস্ত ক্ষেত্রে শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে আট আটত্রিশ মিনিট থেকে চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে দশটা আটত্রিশ মিনিট থেকে বারোটা একুশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা চোদ্দো মিনিট থেকে একটা উনষাট মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে পাঁচটা উনত্রিশ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা দশ মিনিট সকালবেলা থেকে সাতটা ছাপ্পান্ন মিনিট সকালবেলা, দশটা বারো মিনিট সকালবেলা থেকে বারোটা আঠাশ মিনিট দুপুরবেলা, পাঁচটা একান্ন মিনিট বিকালবেলা থেকে ছটা বিয়াল্লিশ মিনিট বিকালবেলা এবং আটটা তেইশ মিনিট থেকে আটটা তেইশ মিনিট রাত্রিবেলা থেকে তিনটে ভোররাত্রি তিনটে আট মিনিট পর্যন্ত সময় তো তিরিশ তারিখ পড়ে যাবে। মহেন্দ্র যোগ দুবার পাচ্ছেন আপনারা, সকালবেলা ছটা উনত্রিশ মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা একটা চোদ্দো মিনিট থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত সময়। অশুভ সময়গুলো নিয়েও আলোচনা করব। দেখুন, শুভ সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যায়, অশুভ সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই খেয়াল রাখতে হবে। আর শুভ সময়গুলো যদি অশুভ সময়ের মধ্যে ওভারল্যাপ করে যায় সেগুলোকে বাদ দিতে হবে। রাহুকাল থাকছে, রাহুকাল এবং আপনাদের হচ্ছে গিয়ে বারবেলা একসঙ্গে পড়ে যাচ্ছে এগারোটা কুড়ি মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। যমগণ্ড থাকছে সাতটা পাঁচ মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে দশটা সাতান্ন মিনিট থেকে চার এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত অত্যন্ত বাজে সময়। যমগণ্ডটা অত্যন্ত বাজে বাজে সময়। যমগণ্ডে কোনো রকম র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, did sign করতে যাবেন না, চুক্তি তো একদম করা উচিত না, একদম করা কখনোই উচিত না। আর রাস্তাঘাটে চলাফেরা করা বা ওয়াশরুম ব্যবহার করার ক্ষেত্রে, সিঁড়িতে ওঠানামা করার ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকার দরকার থাকে। কালবেলা থাকছে আজকের দিনে আটটা তিরিশ মিনিট থেকে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে এবং বারবেলা তো বলেইছি রাহুকালটার সময়টায় বারবেলা। কাল রাত্রি থাকছে আজকের দিনে দুটো তিরিশ মিনিট থেকে চারটে পাঁচ মিনিট পর্যন্ত ভোর রাত্রিতে। এই সময়গুলো অত্যন্ত বাজে। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বন্ধু বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর আপনাদের বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স অলরেডি দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখবেন, কাজে লাগান, ভালো ভালো করে কাজে লাগাবার চেষ্টা করুন।